Hello guys, welcome back to my channel Swapno Puron Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি চার মুড়ি দিয়ে।
চা খেয়ে সমস্ত কাজ করে মাকে একটু সবজি বানিয়ে দিলাম। এখন বসে গেছি মালা গাঁথতে, অনেকটাই গাঁথা হয়ে গেছে আর একটু আছে। তো হঠাৎ করে মনে হলো আমি তো ব্লগ করছি, তাহলে কেন এটা দেখাচ্ছি না। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমি কতটা মালা গেঁথেছি আর কতটা গাঁথতে বাকি আছে। দেখো ফুল শেষ হয়ে গেছে, আর এই দেখো এইটুকু গেঁথেছে, এখনো এতগুলো বাকি আছে। এখন এই মালা মানে এতগুলো ফুল আছে, আর এই যে এই কটা চেন গেঁথেছে, এখনো পাঁচটা চেন বাকি আছে, আর পাঁচটা চেন মতো হয়েছে। তো চলো ফটাফট গেঁথে নিই, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আজকে রান্না হয়েছে এই যে তেলে তেল পটল। আমার তো তেল পটল খেতে দারুণ লাগে, রান্নাঘরে এসেই দেখি মা এই যে তেল পটল রান্না করেছে। আমার তো ভীষণই পছন্দের একটা খাবার তেল পটল। আর এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট মতো করছে, এই যে কাশি শুরু হয়ে গেল, এই যে একটা ঘ্যাট হচ্ছে। ওই যে এখন সমস্ত কিছু ভাজ ভেজে নিয়ে এখন জল দিয়ে দিল। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, আমার ভিডিও আপলোডে বসাতে হবে, প্রচুর কাজ আছে, ভিডিও এডিট করতে হবে। আর এই যে বিল্লি, মিয়াও বিল্লি, এই বিল্লি, ফুলের মালা গাঁথা কমপ্লিট। এখন আমি বসে গিয়েছি খেতে। আজকে এই দেখো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ঘরের ভিতরে ক্রমশ জানলা দিয়ে আসছে কিন্তু ছাট, আর আমি ঘরের ভিতরে বসে আছি। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিভাবে বৃষ্টি নিয়ে এসে জমা হয়েছে, ঘরের ভিতরে প্রচুর পরিমাণে জল আসছে, জানলাটা যেহেতু খোলা আছে জানলা দিয়ে। আচ্ছা তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে? যদি হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রোজ বৃষ্টি হচ্ছে এখন, রোজ মানে যখন হচ্ছিল না গরম ছিল, বৃষ্টি আছে কিন্তু গরমটা কিন্তু কমেনি। ওই দেখো রাস্তার অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ওই দূরে দেখো মানে বৃষ্টির ইয়েতে কিচ্ছু দেখা যাচ্ছে না, মাঠে বৃষ্টির মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম এখানে বৃষ্টি হচ্ছে। এই দেখো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ভিতরে ছাতা মাথায় দিয়ে কিন্তু আমাকে এখন রাস্তায় আসতে হয়েছে, কারণ ভিডিওটা আমার আপলোড করে পাবলিক করতে হবে সেই জন্য। দেখো আমরা কতটা কষ্ট করে ভিডিও বানাই, দেখো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এই জলের ভিতরে আমি খালি পায়ে চলে এসেছি, দেখো কিভাবে জল বেঁধেছে একবার দেখো তোমরা। এই দেখো জল যে মানে মানে জলটাতে যাবে সেই টাইমটুকু পাচ্ছে না, এত পরিমাণে। এই জায়গাটায় দেখো কতটা জল বেঁধে গিয়েছে। আর এই দেখো বাড়ির সামনের অবস্থা দেখো, আমি এখানে দাঁড়িয়ে আছি, তাহলে তোমরা ভাবো এই দেখো বাড়ির ভিতর থেকে কিভাবে জল আসছে। আমরা কতটা কষ্ট করে একটা ভিডিও এডিট করার জন্য তোমরা ভিডিও দেখো না, এত কষ্টের পরেও তোমরা ভিডিও দেখো না। দেখো আমার ছাতার এই দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে, আর এই দেখো মাঠের অবস্থাটা, এই দেখো। আর আমাদের বাড়ির সামনেটা দেখো কি হয়েছে।
ভিডিওটা আপলোড করতে কতটা কষ্ট হয় আশা করি তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারছো। এত কষ্টের পরেও তোমাদের ভালোবাসা পাই না। শুধু আমি যখন আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো কতটা জোরে বৃষ্টি পড়ছে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, হয়তো আওয়াজে একটু আধটু বুঝতে পারছো। এত মানে এখন আমি প্রায় এক ঘন্টা হয়ে গেল আমি রাস্তায় দাঁড়িয়েই আছি, কারণ এই বৃষ্টির দিনে নেটওয়ার্কটা সেরকম একটা পায় না। আমাদের ভিডিও আপলোড করতে কতটা কষ্ট হয়, এতটা কষ্ট করেও যদি নিজের পরিশ্রমের ফল না পাওয়া যায় তাহলে বুঝতে পারছো কতটা খারাপ লাগে। দেখো কি হারে বৃষ্টিটা হচ্ছে, দেখো।
প্রায় এক ঘন্টা হয়ে গেল আমি এইভাবেই রাস্তায় দাঁড়িয়েছি, কারণ বৃষ্টি কমছে না। আর আমার যে ভিডিওটা আপলোডে বসাবো, ভিডিওটা আপলোডে বস মানে আপলোডে বসিয়েছি, মানে ভিডিওটা আপলোডই হচ্ছে না, কারণ বৃষ্টির দিনে নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয়, সেটা তোমরা সবাই জানো। এই যে আমি ভিডিওটা এডিট করলাম এত কষ্ট করে, মানে এত কষ্ট করে ভিডিওটা আপলোড করলাম, এই কষ্টটা কিন্তু আমার মনে হবে না। কেন বলো তো, যখন দেখবো আমাকে তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ, মানে আমার কষ্টের ফলটা আমি একটু একটু করে পাচ্ছি সত্যি, তখন মানে কষ্টটা কিছু মনে হয় না। কিন্তু যখন দেখি এত কষ্ট করে ভিডিও করার পরেও কেউ দেখে না, তখন যে কতটা কষ্ট হয়, যার সাথে হয় সেই একমাত্র এই কষ্টটা বোঝে। বৃষ্টি যেন কমছিলই না, একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। তারপরে আমি প্রায় এক দেড় ঘন্টা মতো থেকে তারপরে বাড়িতে চলে গিয়েছিলাম ভিডিওটা আপলোড হয়ে গেলে। মোটামুটি ভিডিও আপলোড হতে দশ থেকে পাঁচ মিনিট মতো লাগে। আমার যদি নেটওয়ার্ক ভালো পাই সেদিন মানে পাঁচ দু তিন মিনিটে হয়ে যায়। আমাদের সামনে সে যখন ভিডিও আপলোড করতে রাস্তায় যায়, আমি কিন্তু তখন এসেছিলাম। আর এখন আমি সন্ধ্যাবেলায় বসে গিয়েছি আটা মাখতে, কারণ আজকে বাড়িতে লুচি হবে। বিকালের দিকে বাবা একটু বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, সেই জন্য আমি মাকে বললাম, মা তাহলে আজকে লুচি আর চিকেন করার। আমি লুচি খেতেও অনেক ভালোবাসি, চিকেন পেলে আমার কোনো কথা হবে না। আচ্ছা তোমরা কে কে আমার মতন লুচি আর চিকেন খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানো। এটা এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, তারপরে দশ পনেরো মিনিট পর গল্প করতে করতে আবার চলে এসেছি। ওদিকে মা দেখি লুচি বেলার জন্য গুল্লা গুল্লাগুলো পাকিয়ে রেখেছে, মানে লেচি কেটে রেখেছে। এখন আমি কিন্তু বসে গেছি লুচিগুলো বেলতে। আমার মা বলে আমি নাকি রুটি অতটা ভালো বেলতে পারি না, কিন্তু খাওয়ার মতন পারি, কিন্তু লুচি নাকি আমি অনেক ভালো বল বেলি, এটা আমার মা বলে। আচ্ছা তোমরা আজকে দেখে বলবে তো আমি লুচিটা কেমন বেলি, খারাপ না ভালো, নাকি মা আমার প্রশংসা করার জন্য বলে। প্রথম লুচিটা কিন্তু বেঁকা মতনই হয়েছিল, দিয়ে মাকে বললাম ভালো কোথায় বেললাম, এটা তো বেঁকাই হলো। মা বললো প্রথমেরটা অমনই হয়, তারপরে এগুলো দেখ আস্তে আস্তে সুন্দর হবে। হ্যাঁ ঠিক, এই লুচিটা তো কিন্তু আমি অনেক ভালোই বেলেছি। আচ্ছা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মা আমাকে বলে বলে দিচ্ছিল দেখ কতটা সুন্দর বেলেছি, সেটা একদম গোল হয়েছে। আমি বলছি সত্যিই তো আমি এত সুন্দর লুচি পেলি, পরে মানে একটা একটা করে বেলছিলাম আর লুচিগুলো আরও সুন্দর হচ্ছিল। এই দেখো এই লুচিটা কিন্তু আমি অনেক সুন্দর বেলেছি। নিজের লুচির প্রশংসা কিন্তু আমি নিজেই করছি। আচ্ছা তোমরাও কি আমার মতন এরকম মানে যে জিনিসটা সুন্দর করো সেই জিনিসটার প্রশংসা করো? আমি সবসময় করি না, কিন্তু সত্যি বলতে এই লুচিটা আমি অনেক সুন্দর বেলেছি, তাই নিজের প্রশংসা করলাম। তোমরা জানে এই নিয়ে অনেকেই খারাপ মন্তব্য করবে, আবার অনেকেই ভালো মন্তব্য করবে। একে কিন্তু সমস্ত লুচিগুলো বেলে নিচ্ছে, আর আমি কিন্তু থালায় সুন্দর করে সাজিয়েও রেখে দিই। তাহলে চলো একবারে আমি সব লুচিগুলো সুন্দর করে বেলে নিই, আবার তারপরে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। এই দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমি রান্নাঘরে এসে দেখি এদিকে মা কিন্তু লুচিগুলো ভাজাও শুরু করে দিয়েছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি কত সুন্দর করে ভেজে ভেজে রাখছে। আমি তো আর লোভ সামলাতে না পেরে একটা গরম লুচি খেয়েই নিয়েছিলাম। সত্যি গরম লুচি খেতে অনেক টেস্টি লাগে। তখন কিন্তু লুচিগুলো বেশ ভালো ফুলছিল, যখন আমি ফোনটা নিয়ে আসলাম তখন কিন্তু লুচিগুলো একদম ফুলছিল না। জানি না এটা আমার সাথে হয় নাকি তোমাদের সাথে হয়, মানে যখনই ক্যামেরাটা আমি অন করি তখন দেখি আমার লুচি কিংবা রুটি যে যেই জিনিসটা হোক না কেন সেটা ফুলবে না তো ফুলবে না তো, আমি যতই বলি না কেন ফোল, ওরা ফুলবে না। এই দেখো এই লুচিটা তো একদমই ফুলনি। তাহলে চলো পরের লুচিটা দেখা যাক ফোলে নাকি। এইটা যে কেন এমন করলো জানি না। আগের লুচিটা তো তোমরা দেখলে ফুললো না, যে আমি ক্যামেরা অন করলাম তারপরে আমি রাগ করে চলে গেছিলাম। তারপর মামাকে ডেকে বললো আয় দেখ এবার সব লুচিগুলো ফুলছে। তারপরে আমি এসে ক্যামেরা অন করে দেখি না এই লুচিটা তো খুব সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ তেলের পরে দেওয়ার ফলে কিন্তু একদম পুরো ফুটবল হয়ে গেছে।
শুধু তেল বেশি হলে লুচি ফুলে না, তেল কমেও লুচি ফুলে। দেখ কি সুন্দর লুচিটা ফুললো।
তোলো তুলো,
ও দেখ না,
একদম ফুটবল।
<laughs> পড়ে যাবে না তো?
না না, এক ইয়ে লুচি ভাজা হয়ে গেছে, এখন এই দেখো আছে। তো মা ভাজুক, আমি একটু ঘরের দিকে যাই।
দেখো এখন বসে গেছি লুচি আর চিকেন খেতে। লুচিগুলো কিন্তু চুপসে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য লুচিগুলো আর কিন্তু ফুলকো ফুলকো নেই। তাহলে জানি তোমাদের ভিডিওটি একদমই ভালো লাগেনি, একদমই বাজে হয়েছে ভিডিওটি। তাহলে চলো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো। আর ফেসবুকে দেখতে অবশ্যই পেজটি ফলো করে। তাহলে চলো বাই, আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে। সবাই ভালো থেকো।